আপনি কি করা যাবে না না শুধু আপনি কি কথা বলুন যেমন রহমান আর খালেক বলছেন না হ্যাঁ খালেক ভাই রহমান ভাই ওটাও সের কি কথা ঠিক তেমনি হ্যাঁ জব্বার ভাই ভাই আর ও রকমই রব্বি ভাই সব শির এগুলো শিরকি কথা বড় শির হোক না হয় জবানের শির কিন্তু শিরক কবশ কথাটা শিরকি কথা গোনা ছোট শিরকি হোক যদি বিশ্বাস নিয়ে না বলে তাহলে কিন্তু এটা জায়েজ নয় হারাম ছোট শিল্প হারাম যে ছোট শিল্প কাবিরা গোনা এটা জানা রাখতে হবে সুতরাং এভাবে নাম নাম ধরে ডাকা জায়জ নয় রহমান বলে খালেক বলে রাজ্জাক বলে জব্বার বলে আর এই রব্বি বলে ডাকা জায়েজ নয় জি ফজলে অসুবিধা নেই রব্বি বাদ দিয়ে দেয় যদি ভাই জায় ঠিক আছে আর যদি দেখেন যে মানুষকে সামলাতে পারছে না কোন হা থেকে বাঁচাবার জন্য আর নাম চেঞ্জ করা সম্ভব চেঞ্জ করে দেন তাহলে এরকম নাম জি আপনি মোটেই বলবেন না কখনো সিগনেচার করবেন না রব্বি বলে আপনি কি রব